সেন্ট্রাল গভর্নমেন্টের দালাল, নরেন্দ্র মোদির দালাল, বিজেপির দালাল। এবং আদানি যদি জেলে যায়, দেখবেন পরবর্তীকালে বিজেপির বড় বড় ক্যাবিনেট মিনিস্টার এবং যারা এর সঙ্গে যুক্ত সকলেই তারা জেলে যাবেন। এখানে একটা বিজেপি যে হিটলারি সরকার, একটা ভয়ানক শক্তি তাদের পেছনে, তার আদানির ব্যাকআপে, আদানি আম্বানি যে যে মানে বড় বড় কোঅপারেটিভ সোসাইটি যারা আছে তাদের পুরো ব্যাকআপে আছে। এবং
আদানির বিরুদ্ধে আমেরিকাতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কি বলবেন?
সর্বপ্রথম বলে আদানি একটা ভারতবর্ষের মতো ভয়ঙ্কর শক্তি বলতে পারেন। এর পেছনে আমাদের ভারতবর্ষের যে সরকার, মোদী সরকার, একটা পেছন থেকে বিরাট বড় ব্যাকআপ আছে। কিন্তু সেই জন্যে কিন্তু ভারতবর্ষের যে দুর্নীতি হয়েছে, বিরোধী দলরা যেহেতু বলল, তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা ভারত সরকার নিল না। তার ফলে যখন যে ভারতবর্ষের মানে বাইরে যেসব দেশে আছে, সেক্ষেত্রে যে যে ভ্রষ্টাচারী যে ধরনের মানে ক্লেম লেগেছে, সেক্ষেত্রে আজকে আমেরিকা সরকার দেখেছেন ওকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো। এতে কি হবে, ভারত সরকার যারা চালাচ্ছে, মোদী সরকারের উপর একটা বিরাট বড় একটা এফেক্ট পড়বে। কারণ একটা বিরাট বড় কোঅপারেটিভ, যেটা বলে কোঅপারেটিভ, যে বিরাট বড় একটা সিস্টেমকে ধাক্কা দিতে চলেছে, আর ধাক্কা দিতে চলেছে। সেই ধাক্কার সঙ্গে কি করে নরেন্দ্র মোদী সরকার কোঅপারেটিভদের একটা পুরা ওই সরকারটাকে চালাচ্ছে। অতএব এখানে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার এখানে একটা বিরাট বড় কেলেঙ্কারিতে ফাঁসতে চলেছে ইন্টারন্যাশনাল মার্কেটে। এবং এই যে গ্রেপ্তারি পরোয়ানা, এটা অনেক দিন আগে হওয়া ছিল, গত 5 বছর আগে হওয়া উচিত ছিল। আজকে কিন্তু যখন ভারত সরকার কোনো ব্যবস্থা নিল না, তার ফলেই কিন্তু আমেরিকা সরকার তার প্রমাণটা দিল যে সে একজন পুরাপুরি একজন পুরা ভারতীয় মানে সেন্ট্রাল গভর্নমেন্টের দালাল, নরেন্দ্র মোদির দালাল, বিজেপির দালাল। এবং এটা কিন্তু বিরোধী দলনেতারা দেখে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে সঙ্গে রাহুল গান্ধী তো বারবার আদানি ম্যাটারটাকে নিয়ে, কেলেঙ্কারিকে নিয়ে বারবার বললো, কিন্তু পার্লামেন্টে ওঠার পরেও কিন্তু রাজ্যসভা লোকসভাতে ওঠার পরেও কিন্তু কোনো রকমের অ্যাকশন নেওয়া হয়নি। কারণ এর পেছনে ভয়ঙ্কর ভারতবর্ষের একটা শক্তি কাজ করছে। কারণ এই শক্তিকে পরাস্ত করা খুব মুশকিল। যতদিন এই বিজেপি সরকার থাকবে, যতদিন এই নরেন্দ্র মোদী সরকার থাকবে, কোনো দিনই ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে না। সেই জন্য যখন ইন্টারন্যাশনাল মার্কেটে জিনিসটা জানাজানি হলো এবং সেই কেলেঙ্কারিতে আমেরিকা থেকে উঠে এলো এবং তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো। এবার দেখবেন কি হবে, মোদির যে ক্যাবিনেট মিনিস্টার নরেন্দ্র মোদী সরকারের এবং নরেন্দ্র মোদী এর সঙ্গে দেখবেন আস্তে যখন কান টানলে দেখবেন মাথাটা আসবেই। আমিও সেটাই বলতে চাই যে আজকে বলতো বাংলাতে ভ্রষ্টাচারী সরকার, এই যেখানে যেখানে বিরোধী দলরা আছে, যেখানে যেখানে বিরোধী পক্ষ মানে বিজেপি অবিজেপি শাসিত যেখানে মতলব জায়গা আছে, স্টেট আছে, সেখানেই দেখুন ভ্রষ্টাচারী, চুরি, ডাকাতি এই ধরনের আফাও ফেলিয়ে সরকারটাকে গুমরা করে এবং ভারতবর্ষের মতলব অর্থনৈতিক অবস্থাটা পুরোপুরি শেষ করে দেওয়া হচ্ছিল।
যেখানে যেখানে অবিজেপি সরকার আছে, যেখানে বিজেপি সরকার আছে, সেখানে কোনো ভ্রষ্টাচার হয় না, সেখানে কোনো কেলেঙ্কারি হয় না। এইটা ওরা প্রমাণ করছিল, কিন্তু সেটা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে এবং আমেরিকা গভর্নমেন্ট সেটা দেখিয়ে দিল যে যে দুর্নীতি করেছে সেটা প্রমাণ করে দিল। এবং এর সঙ্গে সঙ্গে দেখবেন ভারতবর্ষের যে সরকার আছে, বিজেপি যে সরকার আছে, সেও কিন্তু টানা পড়বে। এবং আদানি যদি জেলে যায়, দেখবেন পরবর্তীকালে বিজেপির বড় বড় ক্যাবিনেট মিনিস্টার এবং যারা এর সঙ্গে যুক্ত সকলেই তারা জেলে যাবে এবং তাদের আইনের ব্যবস্থা আওতায় নিয়ে এসে তাকে সাজা দেওয়া হবে। এটা হচ্ছে মেন মুদ্রা।
তো অনেকেই বলছে ট্রাম্প আর মোদি যদি আবার সেটিং করে নেয় তাহলে তো হয়েই গেল সবকিছু।
অ্যাকচুয়ালি বলতে গেলে দেখুন, ট্রাম্প মোদির যে সেটিংয়ের কথা বলছেন সব, এটা কিন্তু ইন্ডিয়া নয়, এটা কিন্তু আমেরিকা, মানে ইন্টারন্যাশনাল মার্কেটের সর্বোচ্চ শক্তি। ওরা কোনোদিন কি মানবে এত বড় শক্তিশালী আজকে ভারতবর্ষে, যে হয়তো আমি যে দেশে থাকে সেই দেশের বদনাম আমি করব না। কারণ এরা যে ধরনের কাজ করছে, রাজনীতির শিকার করে এমন একটা জিনিস, একজন কোঅপারেটিভের যে পুরো ভ্রষ্টাচারী, যে ভ্রষ্টাচার করছে ইন্টারন্যাশনাল মার্কেটে, তাকে সাপোর্ট করে দেশটাকে আজকে বদনাম করছে। অতএব আমি জানি, এইটুকু জানি, এখানে আমাদের ভারতবর্ষের সরকার যাতে কোনো রকম সাপোর্ট না করে এবং যাতে মতলব যে অন্যায় করেছে তার সাজা হওয়া দরকার, সেটার ব্যাপারে আমি মনে করি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে একদম ওদের সঙ্গে কোঅপারেটিভ করে তাদেরকে মানে সত্যটাকে সামনে নিয়ে আসা হবে এবং যদি সে অন্যায় করে থাকে তার সাজা হওয়া উচিত।
মানে এর আগেও দেখেছি আদানি নামে একাধিক অভিযোগ, কেন্দ্রের সরকার কোনো তার নামে তদন্ত হোক বা তার বিরুদ্ধে কোনো সেরকম কিছু করেনি, কি বলবেন?
একাধিক তদন্ত মানে কয়েক হাজার তদন্ত মানে হওয়া উচিত ছিল। প্রচুর অভিযোগ আছে, প্রচুর দেখেছেন বিরোধী পক্ষরা বলে গিয়েছে, কিন্তু কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি। কারণ এখানে একটা বিজেপি যে হিটলারি সরকার, একটা ভয়ানক শক্তি তাদের পেছনে, তার আদানির ব্যাকআপে, আদানি আম্বানি শ্রেণীর যে যে মানে বড় বড় কোঅপারেটিভ সোসাইটি যারা আছে তাদের পুরো ব্যাকআপে আছে এবং তাদেরকে তাদের যে পুঁজিবাদীর মানে পক্ষে এই সরকার, অতএব গরিব মানুষের কোনো এই সরকার নয়। অতএব তাদের বিরুদ্ধে যারা পুঁজিবাদী তাদের কাছ থেকে তারা হপ্তা পায় এবং যেটা হয় আর কি পার্টি চালানোর জন্য কোটি কোটি টাকা যেটা হয় পলিটিক্যাল রাজনীতিতে একটা রূপ নেওয়া হচ্ছে। এবং আজকে যে সরকার তৈরি হয়েছে সেটা যে যে ধরনের বিবৃতি হচ্ছে আপনারা দেখছেন, বিরোধী পক্ষরা বললো বহু রকম কেলেঙ্কারি তুলে নিয়ে এলো, কিন্তু কোনো রকম অ্যাকশন নেওয়া হলো না। যেহেতু ভারতবর্ষে এই শক্তি আছে, তার পেছনে এই শক্তি আছে, এই জন্য ব্যবস্থা নেওয়া হয়নি। বহু নেতা নেত্রী দেখবেন বিরোধী পক্ষরা কোনো রকম রাজ্যসভা লোকসভাতে কোনো রকম শোনা যায়নি তাদের কথা। কেন? তারা অ্যাকচুয়ালি দালালি, তারা মানে পলিটিক্যাল দালাল বলতে পারেন তাদেরকে বিরাট বড় রূপে, এবং বিরাট বড় ব্যাকআপ সাপোর্ট বলতে পারেন সরকারের। এই জন্যেই হয়তো সেই ব্যবস্থা নেওয়া হয়নি। আজকে যে কোনো ইন্টারন্যাশনাল মার্কেটে উঠেছে, এর ব্যবস্থা ইন্টারন্যাশনাল মার্কেট এবং আমেরিকা সরকার নেবে।
মানে কি আদানি আম্বানিদের টাকা কি বিজেপি পার্টি চলছে?
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে আদানি আম্বানি নয়, যত বড় সোসাইটি আছে, যাকে যত ফেসিলিটি দেবে, যাকে যত মতলব ভ্রষ্টা মানে যে মানে অন্যায় করার ইয়ে করবে আর কি, ভ্রষ্টাচার করছে তার সাপোর্ট করবে, তাদেরকেই কিন্তু নরেন্দ্র মোদী সরকার, তারাই কিন্তু নরেন্দ্র মোদী সরকারকে, বিজেপি সরকারকে সাপোর্ট করছে। অতএব এর সঙ্গে একটা বিরাট সরকারের সঙ্গে, এই বড় গোষ্ঠীর সঙ্গে একটা বিরাট বড় একটা ব্যাকআপ আছে এবং পুরো একটা লিঙ্ক আপ আছে। এই লিঙ্কটা সামনে আসা দরকার এবং অন্যায়ের মানে সাজা হওয়া দরকার।